দেশব্যাপী আইন শৃঙ্খলা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সার্বিকভাবে যেসব দায়িত্বগুলো পালন করে যাচ্ছে সেগুলো হলো অনাকাঙ্ক্ষিত অরাজকতা প্রতিরোধ করা, দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, বিদেশি কূটনীতিক ব্যক্তি এবং দূতাবাসগুলোর নিরাপত্তা নিশ্চিত করা, দেশের গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চলগুলোর নিরাপত্তা নিশ্চিত করা এবং কলকারখানাগুলোকে সচল রাখা, রাষ্ট্রের কেপিআই এবং গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি স্থাপনাগুলোকে রক্ষা করা, মূল সড়কগুলোকে বাধামুক্ত রাখা, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা, অবৈধ মাদকদ্রব্য উদ্ধার এবং মাদক ব্যবসায়ী ও মাদকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের গ্রেফতার করা, বিভিন্ন চিহ্নিত অপরাধী ও নাশকতামূলক কাজের ইন্ধনদাতা এবং পরিকল্পনাকারীদের গ্রেফতার করা, পার্বত্য চট্টগ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, কক্সবাজার জেলায় এফডিএমএন ক্যাম্প এলাকার নিরাপত্তা বিধান করা এবং সার্বিকভাবে দেশের অন্তর্বর্তীকালীন সরকার যাতে তাদের দায়িত্ব সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে সেজন্য স্থিতিশীল পরিবেশ বজায় রাখা। আমি এখন তেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে অদ্যাবধি সেনাবাহিনীর এই সকল বিভিন্ন কাজের সাথে সংশ্লিষ্ট পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মোট চব্বিশটি অবৈধ অস্ত্র এবং তিনশো পঁয়ষট্টি রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। দেশের বিভিন্ন শিল্পাঞ্চলে চল্লিশটি অস্থিতিশীল পরিস্থিতি এবং আঠারোটি সড়ক অবরোধ নিয়ন্ত্রণে সক্রিয় ভূমিকা রেখেছে এবং কারখানাগুলোকে চালু রাখার জন্য মালিকপক্ষ, শ্রমিক পক্ষ, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিজিএমইএ সহ সংশ্লিষ্ট সকলের সমন্বয়ে পদক্ষেপ গ্রহণ করেছে। শিল্পাঞ্চল ছাড়াও তেষট্টিটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে, যার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান সংক্রান্ত ঘটনা ছিল ষোলোটি, সরকারি সংস্থা বা অফিস সংক্রান্ত ছিল একটি, রাজনৈতিক কোন্দল ছয়টি এবং অন্যান্য বিভিন্ন ধরনের ঘটনা ছিল চল্লিশটি। যৌথ অভিযানে দুইশো আটাশ জন মাদক ব্যবসায়ী অথবা মাদকের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং বিপুল পরিমাণে অবৈধ মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। বিভিন্ন ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত মোট তেরোশো আটাশ জনকে দেশের বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া সারা দেশে সদ্য সমাপ্ত বৌদ্ধদের দেশব্যাপী কঠিন চীবরদান উৎসব যেন নিরাপদে পালিত হতে পারে সেজন্য সেনাবাহিনী অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী গ্রেফতার করা হয়েছে। এছাড়া সারা দেশে সদ্য সমাপ্ত বৌদ্ধদের দেশব্যাপী কঠিন চীবরদান উৎসব যেন নিরাপদে পালিত হতে পারে সেজন্য সেনাবাহিনী, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সংশ্লিষ্ট বৌদ্ধ সংগঠন ও ধর্মীয় নেতৃবৃন্দের সাথে সম্পৃক্ত হয়ে দায়িত্ব পালন করেছে। পার্বত্য চট্টগ্রাম সহ দেশব্যাপী মোট চারশো চুয়াল্লিশটি বৌদ্ধ বিহারে কোনো দুর্ঘটনা ছাড়াই কঠিন চীবরদান উৎসব পালিত হয়েছে। এছাড়া নভেম্বর মাসের পনেরো থেকে ষোলো এবং বিশ তারিখে সনাতন ধর্মাবলম্বী মাতুয়া গোষ্ঠীর রাসমেলা ও নবান্ন উৎসব উদযাপনের জন্য গোপালগঞ্জ, বাগেরহাট, পিরোজপুর ও পটুয়াখালী জেলায় নিরাপত্তা সহায়তা প্রদান করা হয়েছে এবং উভয় অনুষ্ঠান অত্যন্ত আনন্দ এবং উদ্দীপনার সাথে পালিত হয়েছে। এছাড়াও দশ থেকে বারোই নভেম্বর প্রায় পঞ্চাশ হাজার দর্শনার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত বরিশালের জগদ্ধাত্রী পূজাতেও নিরাপত্তা প্রদান করা হয়। সেনাবাহিনীর এ সকল কর্মধারা বিনা বাধায় সম্পন্ন হয়নি। গত বিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে অদ্যাবধি আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালনকালে সেনাবাহিনীর মোট একশো তেইশ জন সদস্য হতাহত হয়েছেন। এর মধ্যে একজন অফিসার শাহাদাত বরণ করেছেন এবং নয় জন অফিসার সহ মোট একশো বাইশ জন সেনা সদস্য বিভিন্ন মাত্রায় আহত হয়েছেন। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে দায়িত্ব পালনের সুবিধার্থে সশস্ত্র বাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব পদবীর অফিসারদের সরকার কর্তৃক যে নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদান করা হয় তা গত পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে পুনরায় ষাট দিনের জন্য বর্ধিত করা হয়েছে। এই নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতার সুষ্ঠু এবং নিয়মতান্ত্রিক প্রয়োগ নিশ্চিত করতে সেনাবাহিনীর সকল পর্যায়ের সদস্যরা সচেষ্ট রয়েছে। এবারে আমি কুকিচিন ন্যাশনাল আর্মির বিরুদ্ধে পার্বত্য চট্টগ্রামে চলমান অভিযান সম্পর্কে কিছু তথ্য উপস্থাপন করছি। বান্দরবানের দুর্গম পাহাড়ি অঞ্চলে সশস্ত্র সন্ত্রাসী সংগঠন কুকিচিন ন্যাশনাল আর্মির হাত থেকে স্থানীয় নিরীহ জনগোষ্ঠীকে রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে একটি বিশেষ যৌথ অভিযান গত এপ্রিল দু হাজার চব্বিশ থেকে পরিচালিত হয়ে আসছে। সর্বোচ্চ সতর্কতার সাথে মানবাধিকার রক্ষা করে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে এখন পর্যন্ত একশো উনআশি জন কে এনের সক্রিয় সদস্য অথবা সহায়তাকারীদের গ্রেফতার করা হয়েছে।
অভিযানে স্বয়ংক্রিয় অস্ত্রসহ মোট ষাটটি বিভিন্ন ধরনের অস্ত্র এবং বিপুল পরিমাণে গোলাবারুদ ও সামরিক সরঞ্জামাদি যেমন দূরবীন, ম্যাপ, আইইডি প্রস্তুতির সরঞ্জাম, ওয়াকিটকি, ইউনিফর্ম, ল্যাপটপ ইত্যাদি উদ্ধার করা হয়েছে। সশস্ত্র সংগঠনটির পুঁতে রাখা আইইডি বিস্ফোরণ এবং অতর্কিত হামলায় এ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর সাতজন বীর সেনানী শহীদ হয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন সময়ে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য সেনাবাহিনী অদ্যাবধি তিন হাজার চারশো তিরিশ জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসার ব্যবস্থা করেছে, যার মধ্যে পঁয়ত্রিশ জন এখনও চিকিৎসাধীন রয়েছেন। এ পর্যন্ত এক হাজার পাঁচশোরও বেশি বিভিন্ন ধরনের অস্ত্রোপচার করা হয়েছে, যার মধ্যে একশো তিপ্পান্নটি ছিল গুরুত্বপূর্ণ মাত্রা। এছাড়া চারজন গুরুতর আহত রোগীকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর এবং থাইল্যান্ডে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের বাষট্টিটি জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়সমূহ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে।